আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আলোচনা করব আমরা ফেসবুক গ্রুপে কিভাবে মার্কেটিং করব এবং কোন ধরনের গ্রুপে কি ধরনের পোস্ট করতে হবে এবং পোস্ট করলে কি পরিমাণ সাড়া আসবে বা কিভাবে সঠিক নিয়মে পোস্টগুলো করতে হবে। যারা বিশেষ করে প্যাসিভ ইনকাম নিয়ে কাজ করতেছি চাইতেছি বা করতেছি, টিম নিয়ে কাজ করতেছি, তাহলে তো আমাদের সকলেরই কাস্টমারের প্রয়োজন আছে, ফলোয়ারের প্রয়োজন আছে। এগুলো আমরা কোন জায়গা থেকে খুঁজে বাহির করব এই বিষয়ে আজকে আলোচনা করব। আপনি মার্কেটিং অনেকভাবে করতে পারেন, ফেসবুকের মাধ্যমে করতে পারেন, তারপর হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারেন, মেসেঞ্জারের মাধ্যমে করতে পারেন, বিভিন্ন মাধ্যমে। আমি আপনাদেরকে দেখাবো আজকে ফেসবুকের মাধ্যমে। আপনি চাইলে ধরেন আপনার আইডিতে পাঁচ হাজার ফ্রেন্ড আছে, এগুলো করে করেন কাজ এখানে মার্কেটিং করতে পারেন। তারপরে এখানে আমাদের প্রথমত কিছু কাজ আছে। আপনি যেহেতু একটা বিজনেসম্যান, বিজনেস করতেছেন, মানুষ অনলাইনে তো সাইডের অভাব নাই, মানুষ বিশ্বাসের অভাব। তাহলে আপনার যাতে বিশ্বাস করতে পারে আপনাকে বিশ্বাসতা অর্জন করতে হবে। এটার জন্য কি করণীয়, প্রোফাইলে একটা সুন্দর করে একটা পিক দিবেন, ব্যাকগ্রাউন্ডে কিছু তথ্য দিলেন, এরকমভাবে সাজায় রাখলেন। একটা মানুষ যদি আপনার প্রোফাইলটা দেখে তাহলে বুঝতে পারবে যে না, আপনি একটা বিজনেস করতেছেন আসলে। আচ্ছা, এটা হইতেছে প্রথম কাজ। তারপরে হইতেছে এই সার্চ অপশন দেখতেছেন, এখানে আপনি বিভিন্ন ধরনের গ্রুপ লিখতে পারেন, চাকরি লিখতে পারেন, জব লিখতে পারেন, উদ্যোক্তা লিখতে পারেন, বিভিন্ন টাইপের গ্রুপ লিখতে পারেন। যেমন ধরেন আমি আপনাদেরকে চাকরি সার্চ দিলেন, তারপরে গ্রুপ সিলেক্ট করলেন, এই যে উপরে যে এটা আছে এখানে ক্লিক করলেন, এখান থেকে পাবলিক গ্রুপ। এখন দুই ধরনের গ্রুপ আছে, এক ধরনের গ্রুপ আছে প্রাইভেট গ্রুপ, আর একটা হচ্ছে পাবলিক গ্রুপ। প্রাইভেট গ্রুপে তো পোস্ট করলে অ্যাপ্রুভ করবে না, আর পাবলিক গ্রুপে পোস্ট করলে কিছু গ্রুপ আছে যে অ্যাডমিনের অনুমতি লাগে, আর কিছু গ্রুপ আছে অ্যাডমিনের অনুমতি লাগবে না। যেমন এই যে ধরেন এই যে একটা গ্রুপ আমি আপনাদেরকে দেখাই, এই যে একটি পাবলিশ পোস্ট তৈরি করুন, এখানে পোস্ট করলে সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে যাবে। আপনাকে এরকম গ্রুপে পোস্ট করতে হবে। আমি আরেকটা গ্রুপ দেখাই আপনাদেরকে, অ্যাডমিনের অনুমতির জন্য একটি পাবলিশ পোস্ট জমা দেন। আপনি পোস্ট করবেন, তখন অ্যাডমিনের কাছে এটা যাইবে, অ্যাডমিন যদি অ্যালাউ করে তাহলে পোস্ট হবে, নাহলে হবে না। এই ধরনের গ্রুপে কি করা যাবে না, পোস্ট করা যাবে না। আপনাকে কি ধরনের গ্রুপে পোস্ট করতে হবে, এই ধরনের গ্রুপে করতে হবে। গ্রুপে জয়েন হলেন, হওয়ার পরে এখানে কি করেন, পোস্ট করেন। যেমন এই যে একটা পোস্ট, দৈনিক দুই ঘন্টা ফ্রি থাকেন, দুই তিন ঘন্টা ফ্রি থাকেন এমন কেউ আছেন, তাহলে ভালো একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবো ইনশা, ভালো লাগলে করবেন, ইনবক্স করুন। তারপরে পোস্ট অপশনে ক্লিক করলে পোস্ট হয়ে যাবে।
এরকমভাবে আপনার দৈনিক দশ পনেরোটা গ্রুপে কী করবেন, পোস্ট করবেন একটা সময় নির্ধারণ করে। তারপরে আপনি ধরেন এই যে সামনে আসছে পোস্ট, এই পোস্টটা কপি করে বা এই গ্রুপে পোস্ট করে দেবেন। আপনি ফেসবুক চালাইতেছেন, একটা পোস্ট শো করছে একটা ইনকামের বা একটা কি চাকরির বিজ্ঞপ্তি, তখন এই গ্রুপ যেই গ্রুপতে পাইলেন এই গ্রুপে কপি করবেন, এই গ্রুপে ছেড়ে দেবেন, দেখে আর খুঁজে বাই করতে হবে না। তারপরে পোস্ট করার পরে দেখবেন যে আপনাকে অনেকেই নক দিবে কাজ করার জন্য, কি কাজ কি, তো কমেন্টে দেখবেন এখানে কি করবে, কমেন্ট দেবে, কমেন্ট করবে কি কাজ, কমেন্টের উত্তর দিবেন। আচ্ছা, আমি এই লেখাগুলো আপনাদের বোঝানোর সাথে মেসেঞ্জারে কী করি, যেমন এই আইডিতে দিই, যেমন ধরেন কমেন্টে বললো যে কি কাজ, তখন তাকে কি লেখা দেবেন, বিস্তারিত জেনে বুঝতে সঠিক গাইডলাইন দিয়ে কাজ করতে চাইলে ইনবক্স করেন, ধন্যবাদ। আচ্ছা, ইনবক্সে আসার পরে আপনি কই দেখতে পারবেন, এই যে উপরের দিকে যে থ্রি লাইন দেখতেছেন, থ্রি লাইনে ক্লিক করবেন, তারপরে মেসেজের অনুরোধ এখানে ক্লিক করলে দিয়ে শো করবে বা এখানে শো করবে, এখানে লাইক দিয়ে আপনি কি করবেন, এখন মেসেঞ্জারে আসলো, পরে এটা এখন আপনি কাজ শুরু করবেন। কি বলবেন, আসসালামু আলাইকুম, আপনি ইনকাম সম্পর্কে না, আপনি কেমন আছেন, আশা করছি ভালো আছেন, আপনি কাজ সম্পর্কে জানার জন্য মেসেজ দিয়েছেন। আচ্ছা, তারপরে দিতে পারেন এই লেখাটা, আপনি কি হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে ইনকাম করতে চান, তাহলে আমাদের প্ল্যাটফর্ম আপনার জন্য হতে পারে বেস্ট। আমাদের হচ্ছে সার্ভিস প্রোভাইডার কোম্পানি, আমাদের কোম্পানির নাম সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। আমাদের কোম্পানিতে ফ্রি রেজিস্ট্রেশন করে ফ্রি ট্রেডিং। আপনি যেহেতু ফ্রি ট্রেডিং করছেন না, দেখবেন কাজ করার জন্য পাগল হয়ে যাবে। আমি আপনি কি আমাদের সাথে কাজ করতে আগ্রহী? উনি বলবো যে হ্যাঁ, কাজ করতে চাই। তখন আপনি কি বলবেন, আমি একটা ভিডিও দিচ্ছি, অ্যাকাউন্ট করে জানান। তারপরে অ্যাকাউন্ট খোলার যে ভিডিওটা আছে এই ভিডিওটা দিয়ে দিবেন, চার মিনিটের ভিডিওটা দিয়ে দিবেন, তারপরে এই লেখাটা দিয়ে দিবেন। আপনি একটু কষ্ট করে ভিডিওটি দেখে ফ্রি রেজিস্ট্রেশন করে আমাকে জানাবেন, দ্রুত আমাকে জানাবেন, বিজনেস এফিলিয়েট আইডি বিস্তারিত আমি নিজেই শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর উনি রেজিস্ট্রেশন করার পরে আপনাকে বলবে যে রেজিস্ট্রেশন করছি, তখন আপনি বলবেন কি করবেন, তখন কি বলবেন, এই লেখাটা দিতেছি এখন। আপনি যেই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছেন ওই নাম্বারটা দেন, আমি চেক করে আপনাকে জানাচ্ছি। উনি নাম্বারটা মনে করেন দিল, দেওয়ার পরে নাম্বারটা কপি করবেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস, সকলেই খেয়াল করবেন। এই নাম্বারটা কপি করার পরে আপনি যাবেন সেলফে, সেলফে আসার পরে আপনারা এই যে দেখেন ফ্রিল্যান্সার অপশন দেখতেছেন, ফ্রিল্যান্সার, এই ফ্রিল্যান্সারে কি করবেন, ক্লিক করে দেবেন। নিচের দিকে স্ক্রল করে আসলেন, এই গ্রাহক চ্যানেল লেখা আছে এখানে, আমার রেফারকৃত গ্রাহক চ্যানেল, এই নাম্বারটা সার্চ দিবেন, দেখবেন যে এখানে শো করবে, বা যদি এখানে উপরে দেখতে পারবেন তখন বুঝতে পারবেন যে উনি আপনার মাধ্যমে রেজিস্ট্রেশন করছে। তখন এখান থেকে কাস্টমারে ক্লিক করবেন, একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে ওনাকে দিয়ে দিবেন স্ক্রিনশটটা। হুম, তারপরে একটা লেখা দিয়ে দেন, আলহামদুলিল্লাহ আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফল হয়েছে, আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফল হয়েছে আলহামদুলিল্লাহ। উনি এটা দেখে কি খুশি হবে। তারপরে দিকে দিতে পারেন এই লেখাটা, আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে এটা দিয়ে দেবো। আমাদের কাজ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে, আমাদের মেম্বারদের দৈনিক ইনকাম দেখতে চাইলে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যান। তারপরে আপনি কি করবেন, মেসেঞ্জার গ্রুপের যেটা আছে ওটা দিয়ে দিবেন, লিঙ্ক সহকারে দিয়ে দিবেন। আমি আপনাকে এই গ্রুপে অ্যাড করে দিচ্ছি, এখান থেকে পরিপূর্ণ কাজ শিখতে পারবেন ইনশাল্লাহ। এখানে কোনো ধরনের প্রশ্ন, লাইক, ইমোজি ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ, এটা লেখাটা দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে কি কাজ, তারপরে দিবেন এইটা পরিপূর্ণ কাজগুলো শেখার জন্য অ্যাপস ডাউনলোড করতে হবে। গুগল মিটের যেটা আছে ওইটা দিয়ে দিবেন। এটা মোটামুটি আপনাদের এতটুকু কাজ। তারপরে কাজ হইতেছে আপনি যে আপনি আমাকে আমি আপনাকে চোদ্দো মিনিটের দুইটা ভিডিও দিতেছি, ভিডিওটা দেখে, ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা দিয়ে দিবেন এই লেখাটা। এটা আমি আপনাদেরকে কাকে তো দিয়েছিলাম, ওনাকে দিয়েছিলাম কিনা দেখি তো, দেই নাই। আচ্ছা ঠিক আছে, মোটামুটি এতটুকু কাজ কি আপনারা করবেন। তারপরে ওই যে এক নম্বর দুই নম্বর ভিডিওটা দিয়ে দিতে পারেন, এটা আমি দিয়ে দিতেছি আপনাদেরকে, একটু সময় দিবেন।
এই ভিডিওটা দেওয়ার আগে একটু কিছু লেখা আছে, আমি আপনাকে চোদ্দো মিনিটের দুইটা ভিডিও দিতেছি, ওই দুইটা ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে এই দুইটা ভিডিও দিবেন আর কি, ওই লেখাটা দেওয়ার পরে ওইটা আপনারা আপনাদের লিডারদের কাছ থেকে নিয়ে নিয়ে নেবেন ওই লেখাটা। তারপরে এই দ্বিতীয় ভিডিওটা দিবেন।
তাই আমার পরে ফোন দিছে, তারপর আমার ফোন দিছে।
আচ্ছা, দুইটা ভিডিও দেওয়ার পরে এখানে লিখে দেখা হলে আপনার সাথে সাথে জানাবেন, ইনশাল্লাহ আপনার কাজগুলো হাতে ধরিয়ে দেব। আপনি আমাদের মেম্বারদের মতো দৈনিক ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আপনি কি ভিডিও দেখে আপনাকে জানাবে, তারপরে আপনি মেসেঞ্জারে কী করবেন, স্ক্রিন ওনার সাথে ভালো মন্দ জিগায় আপনি সেলফি নিয়ে কাজগুলো ধারণা দিয়ে দিবেন। এতটুকু কি একটা কাস্টমারকে রেজিস্ট্রেশন করে সম ই করা, সমাপ্ত করা, কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় আশা করি আপনাদেরকে ধারণা দিতে পারছি পরিপূর্ণ। আজকের মতো এখানে বিদায় নিতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।